আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অ্যাডভান্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ারের ইনস্ট্রাকশন এবং পরিচিতি ক্লাসে উপস্থিত হয়েছি, প্রথম ক্লাস এটা। সো আপনাদের কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, কেমন কেমন করে পড়বেন, কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, এই সবগুলো বিষয়ে আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, আপনারা এই সাবজেক্টের প্রস্তুতি নেওয়া শুরু করবেন কিভাবে। এই সাবজেক্টের প্রস্তুতি নেওয়া শুরু করবেন এক নাম্বার ম্যাথ করে, ক বিভাগ না, থিওরি না, কোনো কিছুই না। এক নম্বরে এই সাবজেক্টের প্রস্তুতি নেওয়া শুরু করবেন ম্যাথ দিয়ে, কারণ এটা হচ্ছে ম্যাথ সাবজেক্ট। অবশ্যই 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 আপনাকে এবং আপনাদেরকে ম্যাথ বিষয়ে প্রথমেই প্রস্তুতি নিতে হবে। এরপরে আপনারা ক বিভাগের সাজেশন নেবেন, ক বিভাগের প্রশ্ন পড়বেন, এরপরে আপনারা থিওরি পড়লে পড়তেও পারেন, নাও পড়তে পারেন। সো আপনাদের প্রিপারেশন ইনস্ট্রাকশন এই তিনটাই। প্রথমে এক নম্বরে ম্যাথ করবেন, এরপর বাকি বিষয়গুলো অন্য সময় করবেন, ঠিক আছে? সো এখন ক্লাসগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের ফেসবুক। তো এখান থেকে আপনারা যারা, আচ্ছা আমি একটা বলি যে ফেসবুক লাইট যেটা আছে, এই যে ফেসবুক লাইট, এইটা ব্যবহার করলে আমাদের প্রাইভেট গ্রুপের অনেক ফিচার আছে যেগুলো পাওয়া যায় না এই ফেসবুক লাইটে। সো অবশ্যই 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 আপনারা ফেসবুকের এই যে মেইন অ্যাপটা রয়েছে, এই অ্যাপটা ব্যবহার করবেন, ঠিক আছে? প্রাইভেট গ্রুপে ঢুকে গেলে ইতিমধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক যদি না পান কোনো সমস্যা নেই, 03 লিখে যদি সার্চ করেন তাহলে অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 এই প্রাইভেট ব্যাচটা পেয়ে যাবেন আপনারা। তো এই প্রাইভেট ব্যাচটা এটা হচ্ছে গতকালকে খোলা হয়েছে, এখনো পর্যন্ত শিক্ষার্থী মাত্র দুইজন, আমি সহ চারজন, হ্যাঁ, আমার দুইটা প্রোফাইল। সো এখান থেকে এই যে ফিচার অপশনটা রয়েছে, এই ফিচার অপশনে আপনারা ক্লাসগুলো সুন্দর করে পেয়ে যাবেন। গ্রুপে ঢোকার সময় তো এই লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা পরবর্তী চ্যাপ্টারগুলো এখানে আপডেট হয়ে যাবে। যেহেতু এটা দু একদিন আগে খোলা হয়েছে তাই এখনো ক্লাস দেওয়া হয়নি। এখন এই ক্লাসটাই হচ্ছে প্রথম ক্লাস। আর আপনারা সাজেশন পাবেন এই যে ফাইলস অপশনে, ফাইল অপশনে এখনো সাজেশন দেওয়া হয়নি। আমরা আগামী ক্লাস থেকে আপনাদের সাজেশন দেওয়া শুরু করব, ঠিক আছে? আচ্ছা, এখন একটা বিষয় দেখি যে এই যে উচ্চতর হিসাব বিজ্ঞান 1, অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1, এই সাবজেক্টে আমি আপনাদের বললাম না যে প্রথমে আপনারা ম্যাথ করবেন, ম্যাথ, সো ম্যাথ তো অবশ্যই করবেন। এখন ম্যাথের মধ্যে কোন চ্যাপ্টারগুলো পড়বেন? আচ্ছা, আমি আরেকটা বিষয় আপনাদের জাস্ট দেখাই দিই। আপনাদের থার্ড ইয়ারে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে শুধু কিন্তু হচ্ছে কি বলে অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 না, cost accounting, management accounting, financial management, এই চারটা সাবজেক্টই পড়ানো হচ্ছে। সো আপনারা চাইলে বাকি সাবজেক্টগুলোতেও যুক্ত হতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো আপনাদের সবগুলো চ্যাপ্টারের মধ্যে যারা শুধুমাত্র পাশ করতে চান তাদের জন্য প্রথম এবং প্রধান টার্গেট হবে আপনারা 1 নম্বর চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন। 1 নম্বর চ্যাপ্টারে আমরা যেই প্রশ্নগুলো দেবো এগুলো 100% কাভার করবেন এবং এই চ্যাপ্টারটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। যারা ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, শুধু পাস করতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই প্রথম এবং প্রধান কাজ হচ্ছে চ্যাপ্টার 1 শেষ করা। এরপর ঠিক একইভাবে চ্যাপ্টার 2 শেষ করা, কারণ চ্যাপ্টার 2টাও আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। কোন ম্যাথগুলো করবেন, আমরা যেগুলো করাবো এগুলো করলেই যথেষ্ট, এর বাইরে আর অন্য কোনো ম্যাথ পড়ার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান আর এ প্লাস পেতে চান, ঠিক আছে। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায় অ্যাকাউন্টিং ফর লিজেস। হ্যাঁ, এটাও 100% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, এই অধ্যায়টাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং পঞ্চম অধ্যায়, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনাদের প্রথম কাজ হবে এই চারটা অধ্যায়ের ম্যাথগুলো পড়ে নেওয়া এবং আমাদের গ্রুপের ফাইল অপশন থেকে সাজেশনটা এবং সমাধান সহ ডাউনলোড করে নেওয়া। হ্যাঁ, এটা আপনারা করে নেবেন। এরপর আপনাদের হাতে যদি সময় থাকে 3 নম্বর চ্যাপ্টারটা রেভিনিউ রেকগনিশন, এটাও আপনারা পড়ে নেবেন, এটা 99% গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই যথেষ্ট। তবে যারা শুধু পাস করতে চান তারা 1, 2 এবং হচ্ছে 4, 5 এই দুইটা অধ্যায় পড়লেই যথেষ্ট। আচ্ছা, 5 নাম্বারটা 100% দিয়ে দিয়েছি ভুল ক্রমে, এটা 99% হবে, সরি। হ্যাঁ, যারা শুধু পাস করতে চান তারা 1, 2, 4, 1, 2, 4 পড়লে যথেষ্ট। ফার্স্ট ক্লাস 3 এবং হচ্ছে 5 পড়ে নেবেন। হ্যাঁ, আর 6 অধ্যায়টা আপনাদের জন্য অতটাও গুরুত্বপূর্ণ না, এটা পড়ার প্রয়োজন নাই, এটা মাত্র 50% গুরুত্বপূর্ণ। এবং 7 অধ্যায়টা হচ্ছে 80% গুরুত্বপূর্ণ। যারা এ প্লাস পেতে চান তারাই শুধুমাত্র সপ্তম অধ্যায় পড়ে নেবেন। তাহলে আমি আপনাদের সামারাইজ করে যদি সংক্ষেপে বলি, যারা শুধু পাস করতে চান, যারা শুধু পাস করতে চান তাদের জন্য রেকমেন্ডেড চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাম্বার 1, চ্যাপ্টার নাম্বার 2 এবং চ্যাপ্টার নাম্বার 4। যারা ফার্স্ট ক্লাস পেতে চান, ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চান, তাদের জন্য রেকমেন্ডেড চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 5। আচ্ছা, আপনারা ব্র্যাকেটে চ্যাপ্টার 3 এবং 5 পড়ে নিতে পারেন, নাও পড়তে পারেন। এই দুইটা চ্যাপ্টারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আর যারা এ প্লাস পেতে চান, এ প্লাসের প্রস্তুতি নিতে চান, তারা এ প্লাস তো শর্টকাটে হয় না, এটা তো আপনারা সবাই জানেন, আপনাদের আর বলতে হবে না। সো চ্যাপ্টার 1, 2, 3, 4, 5 এবং 7 পড়ে নেবেন। হাতে সময় থাকলে, ইচ্ছা থাকলে 6টা পড়বেন, নাহলে এটা অপশনাল, এটা পড়ার প্রয়োজন নাই। কোন ম্যাথগুলো পড়বেন, আমাদের গ্রুপে ঢুকবেন, গ্রুপের এখানে এই যে ফাইল অপশনটা আছে, ফাইল অপশনে যদি ক্লিক করেন এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখন দেওয়া নাই কারণ কেবল গ্রুপটা শুরু হইলো, সো আপনারা কিছুদিন পর পেয়ে যাবেন আস্তে আস্তে। আমাদের যেমন কি মনে করেন 2-3 ঘন্টার মধ্যে প্রথম চ্যাপ্টারটা দিয়ে দেওয়া হবে, এর পরবর্তী চ্যাপ্টারগুলো তালিকায় আছে। তো এভাবেই আপনারা পড়বেন, আপনাদের জন্য এতটুকুই। এখন অঙ্কগুলো আপনারা যদি বুঝতে না পারেন তখন কি করবেন, এই যে অ্যাডভান্স অ্যাকাউন্টিং 1 প্রাইভেট ব্যাচ 2025-26, এই ব্যাচে আপনারা সুন্দর করে এখানে পোস্ট করবেন। আপনাদের কিন্তু পোস্ট করার জন্য কোনো অ্যাপ্রুভালের প্রয়োজন নাই, এনি টাইম যে কোনো সময় পোস্ট করতে পারেন। সো আপনারা সুন্দর করে পোস্ট করে দিবেন। আমরা যদি সমাধানটা কমেন্টেই দিয়ে দেওয়া যায় কমেন্টে দিয়ে দিব, অন্যথায় পুনরায় আপনাদের জন্য ক্লাসের ব্যবস্থা করব, ঠিক আছে? সো সেটা পরবর্তীতে দেখা যাবে। তাহলে আজকের ইনস্ট্রাকশন ক্লাস এতটুকুই। আপনারা এভাবে প্রস্তুতি নেবেন। ক বিভাগ কোনগুলো পড়বেন, ক বিভাগ পড়বেন ব্যতিক্রম থেকে 99% প্রশ্নগুলো, আর হাতে সময় থাকলে এ প্লাসের স্টুডেন্ট হলে 3 স্টার প্রশ্নগুলো উত্তর সহ মুখস্থ করে নেবেন। থিওরি পড়ার প্রয়োজন নাই, 6 নম্বর চ্যাপ্টারে পড়ার কোনোই প্রয়োজনীয়তা নাই। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।